তুমি দেখছো তাকে, ভাবছো যাকে সে।
এবার টানা তিন বছর পর নোবেল ম্যান আবারও মিডিয়াতে ফিরল এবং নিজের ভুল স্বীকার করলো এই শিল্পী। নোবেল বলেছেন, আমি অনেক বড় বড় ভুল করেছি, যেই ভুলগুলোর জন্য আজকে আমার এই অবস্থা ক্যারিয়ারের। আমি এখন সেই ভুলগুলো বুঝতে পেরেছি, সেই জন্য আমি নতুন করে আবার সবকিছু শুরু করতে চাই এবং শুরু করব।
মি নো
নোবেল ম্যান বলে, আমি টাকার লোভ লালসায় পড়ে গিয়েছিলাম, ভেবেছিলাম টাকা পয়সাই সবকিছু, আসলে তা না, টাকা পয়সা আসবে যাবে, কিন্তু আমার সম্মানটাই তো মেন। আমি সেই সম্মানটাই হারিয়ে ফেলেছিলাম আমার এই ক্যারিয়ারে, কিন্তু আমি আমার ভুলগুলো বুঝতে পেরেছি, সেই জন্যে আবার নতুন করে আমি আমার ক্যারিয়ার তৈরি করতে চাচ্ছি। শুধু আপনাদেরই সাপোর্ট চাই। একটা সময় ছিল এই নোবেল ম্যানকে আমরা কেউ চিনতাম না, কিন্তু দুই হাজার আঠারো সালে জি বাংলা সারেগামাতে এই শিল্পী গান গাওয়ার পর থেকে পুরো বিশ্ববাসী তাকে চিনে এবং তার গলার জন্যই তাকে সবাই বেশি পছন্দ ও ভোট দিয়েছিল তখন।
কিন্তু
কিন্তু তার কিছু কিছু ভুলের কারণে তার ক্যারিয়ারটা একদমই ড্যাম হয়ে গিয়েছিল, কিন্তু এখন তিনি যেহেতু নিজের ভুলগুলো বুঝতে পেরেছে।
তার
ক্যারিয়ারের প্রথম ভুল ছিল তিনি দুই তিনটা বিয়ে করেছে এবং রিলেশন করেছে এবং তিনি নেশা পান করতেন এবং এই কারণে তার ক্যারিয়ারের এই হাল অবস্থা ছিল। কিন্তু তার জীবন সঙ্গীগুলো তার মন মতো হয়নি, তারাও তাকে ধোকা দিয়েছে, কষ্ট দিয়েছে নানানভাবে।
তার
সেই জন্য এই শিল্পীটা আরো বেশি বরাবর মতো নিজের আনখেয়ালি ভাব হয়েছিল।
ছিল।
কিন্তু এখন নোবেল ম্যান পুরাই একদম সিঙ্গেল লাইফে আছে এবং তিনি নতুন করে সবকিছু শুরু করতে চায় এবং তিনি জানা গিয়েছে সিনেমাতেও কাজ করবে এই শিল্পী। তবে তিনি সিনেমাতে কাজ করলে কোনো নায়কের চরিত্রে কাজ করবে না, তিনি ভিলেনের চরিত্রে কাজ করবে। নোবেল এই কথা নিজের মুখেই বলে দিয়েছে। তবে নোবেল একটি ভালো সিদ্ধান্ত নিয়েছে ভিলেনের চরিত্রে অভিনয় করা, তাকে আসলে ভিলেনের ক্যারেক্টারই বেশি মানাবে আর বাস্তবে শিল্পীর ক্যারেক্টারই। তো দেখা যাক নোবেল আসলে সামনে কি করে। আমরা সবাই অবশ্যই দোয়া করব এবং দেখব এবং চাই আমরা সবাই ভক্তর যারা আছে তারা সবাই চাই তিনি যাতে আবার নতুন করে সবকিছু ঠিক করে গান গায়।
নোবেলের
আমরা সবাই তার গানকে অনেক পছন্দ করি।
আমাদের
আমাদের বাংলাদেশে সবার কাছে মনে হয় এই জন্য দ্বিতীয় জেমস, যার কণ্ঠে গান শোনার জন্য সবাই দ্বিতীয় জেমসের কণ্ঠে গান শুনতে পাগল নোবেল ম্যান। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে এই নিউজটি দেখে, নোবেলের আগের চেয়ে ভালো হওয়ার ঘটনা শুনে, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন।
এর।
আর আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও খবরাখবর পেতে চাইলে। ধন্যবাদ।